নমস্কার নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের বিশ্বস্ত এবং নির্ভরযোগ্য চ্যানেল job Superstar India. আমি আপনাদের বন্ধু যাদব। তো বন্ধুরা, এখন যে কাজের আপডেটটা নিয়ে চলে এসেছি, এটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট থাকবে। পরপর দুটো তিনটে আপডেট, আমি শেষের দিকে দুটো আপডেট দিয়ে দেবো, সেগুলো একটু পুরনো আর এটা নতুন। তো এটা আট ঘন্টাও ডিউটি করতে পারো, বারো ঘন্টাও ডিউটি করতে পারো, ঠিক আছে। তো কাজের যে ভিডিও, অর্থাৎ কোম্পানির ভেতরে যে কাজকর্ম হচ্ছে তার ভিডিও কিন্তু আমি দিয়ে দেবো কিছুক্ষণ পর, সেগুলো কিন্তু দেখে নেবেন। ক্যান্টিনে যে খাওয়ার ব্যবস্থা, ক্যান্টিনেরও ভিডিও থাকবে, রুমে যে থাকবে রুমের ভিডিও থাকবে, সব কিছু কিন্তু আমি দেখিয়ে দেবো, ঠিক আছে। যেহেতু একটা ইন্ডিয়ার number one innovation manufacturing company, ঠিক আছে, ইন্ডিয়ার হোম ইনোভেশন ম্যানুফ্যাকচারিং কোম্পানি, যেগুলো হোম প্রোডাক্ট, অর্থাৎ হিন্দওয়্যার কোম্পানি। এটা হিন্দওয়্যারের যে বেসিন থেকে শুরু করে বিভিন্ন ধরনের, ওদের বেশিরভাগ বেসিনটাই তৈরি হচ্ছে। তো হিন্দওয়্যারের যে সমস্ত প্রোডাক্ট তৈরি হয়, তাই বেসিনগুলোই বেশি তৈরি হচ্ছে হিন্দওয়্যারের প্রোডাক্ট। হিন্দওয়্যার একটা নাম্বার ওয়ান কোম্পানি রয়েছে ভারতবর্ষের মধ্যে, তোমরা জানো হিন্দওয়্যার কোম্পানি, যেগুলো বেসিন ফেসিনগুলো তৈরি হয়। আর ওই যেগুলো এ রুমে তোমার স্নানের যে রুম টুমগুলোতে অনেক জিনিসপত্র যে বসানো হয় হিন্দওয়্যার কোম্পানির, বিভিন্ন ধরনের হিন্দওয়্যার কোম্পানির বেসিন ফেসিন এইগুলো কিন্তু তৈরি হচ্ছে, ঠিক আছে। তো এই যে হিন্দওয়্যার কোম্পানিতে তোমাদের হেল্পার পোস্টে কিন্তু কাজটা হবে, কাজটা হবে মূলত তোমাদের হেল্পার পোস্টে কাজ, হেল্পার পোস্টে কাজ থাকবে। বয়স থাকছে তোমাদের আঠেরো থেকে পঞ্চান্ন, এইটিন টু ফিফটি ফাইভ, আঠেরো থেকে পঞ্চান্নর মধ্যে বয়স হলে তোমরা কাজটা করতে পারবে। এখানে কোম্পানির কিছু ক্রাইটেরিয়া রয়েছে, সেই ক্রাইটেরিয়াটা আমি বলে দিচ্ছি। এখানে তোমাদের কোনো শিক্ষাগত কিন্তু যোগ্যতা লাগবে না, কোনো প্রকার পড়াশোনা বা কোনো সার্টিফিকেট বা কোনো কাজের অভিজ্ঞতা, এগুলো কিন্তু কোনো লাগছে না, ঠিক আছে, এগুলো কোনো লাগবে না। কিন্তু তোমাদের হাইট অর্থাৎ উচ্চতা থাকতে হবে, এটা তার কোম্পানির নিয়ম রয়েছে। হাইট থাকতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি, কোম্পানির নিয়ম রয়েছে। ওয়েট মানে ওজন থাকতে হবে, ওজন তোমাদের ওজন থাকতে হবে পঁয়তাল্লিশ কেজি মিনিমাম, আর ম্যাক্সিমাম পঁচাশি কেজি, পঁচাশি কেজির উপরে হলে চলবে না আর কি, মানে মিনিমাম পঁয়তাল্লিশ কেজি তার ভেতরে হলে চলবে, পঁচাশি কেজির উপরে হলে চলবে না, ঠিক আছে। শিক্ষাগত কোনো যোগ্যতা লাগবে না, আমি বলে দিয়েছি। আট ঘন্টা ডিউটি করলে, এখানে আট ঘন্টাও ডিউটি থাকবে, বারো ঘন্টাও ডিউটি থাকবে, ঠিক আছে। সেক্ষেত্রে এখানে পিএবিএসআই দু হাজার টাকা করে পাবে প্রত্যেক মাসে, পিএবিএসআই তোমাদের দু হাজার টাকা করে কিন্তু জমা হবে। আট ঘন্টা ডিউটি করলে তোমরা পাবে বারো হাজার টাকা মাসে, আর যদি বারো ঘন্টা ডিউটি করো সেক্ষেত্রে পাবে তোমরা উনিশ হাজার টাকা। তাহলে উনিশ হাজার টাকা প্লাস দু হাজার টাকা পিএবিএসআই, একুশ হাজার টাকা হচ্ছে বারো ঘন্টা ডিউটি করলে। আর যদি তোমরা আট ঘন্টা করে ডিউটি করো সেক্ষেত্রে বারো হাজার টাকা প্লাস দু হাজার টাকা পিএবিএসআই, চোদ্দো হাজার টাকা করে হচ্ছে, ঠিক আছে। এইবার তোমাদের মাসের মধ্যে তোমরা মনে করলে যেদিন ইচ্ছা বারো ঘন্টা করতে পারো, মনে করলে যেদিন ইচ্ছা কিন্তু আট ঘন্টা করতে পারো, এ ফেসিলিটি রয়েছে। মানে তুমি দু চার দিন আট ঘন্টা করলে তারপরে দু একদিন বারো ঘন্টা করতে পারো, কি তুমি বারো ঘন্টা পাঁচ সাত দিন করলে দু একদিন আট ঘন্টা করতে পারো। মোটামুটি এইভাবে করা যাবে যে একবারে বারো ঘন্টাই তো বারো ঘন্টা করতে হবে, একবারে আট ঘন্টা তো আট ঘন্টা করতে হবে, এমন ব্যাপারটা নয়। আপনার যখন চাইবেন সেই হিসাবে কিন্তু ডিউটি করলে এখানে চলবে, ঠিক আছে? এই হিন্দওয়্যার কোম্পানিতে হ্যাঁ, কাজের ভিডিওটা আমি <clears throat> দিয়ে দিচ্ছি এখনই, তোমরা।
सात बजे। अच्छा, बैठ जा बैठ जा लो। देखिए चश्मा चश्मा।
बैठ जा बैठ जा लो। देखिए चश्मा चश्मा।
এখানে এখানে তোমাদের রুমটা অবশ্যই ফ্রি, রুমটা সম্পূর্ণভাবে ফ্রিতে রয়েছে, একেবারে রুম ফ্রি। সেই রুমের ভিডিও আমি দিয়ে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে নেবে। রুমটা কোম্পানির তরফ থেকে সম্পূর্ণ ফ্রি। খাওয়ার এখানে ক্যান্টিন রয়েছে, তোমরা তিন বেলা করে খেতে পারবে, তিন বেলা ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার তিন বেলা খেতে পারবে ক্যান্টিনে। ক্যান্টিনের যে পয়সাটা এখানে একশো কুড়ি টাকা করে কিন্তু মিল কাটবে, অর্থাৎ তিন বেলা খাওয়ার পরে একশো কুড়ি টাকা করে মিল চার্জ কাটবে। সেটা কিন্তু তোমাদের পয়সা দিয়ে খেতে হবে না, তোমাদের কিন্তু প্রথম এই দু তিন দিন পয়সা দিয়ে খেতে হবে, তারপরে কিন্তু ওটা জাস্ট পেমেন্ট থেকে কিন্তু কেটে নেবে, ঠিক আছে? আর পয়সা কিন্তু দিয়ে খেতে হবে না একশো কুড়ি টাকা করে। আর যদি মনে করো তোমরা নিজেরা রান্নাবান্না করে খাবে, সেক্ষেত্রে কিন্তু সরঞ্জাম তোমাদের কিনতে হবে, আর ওনারা কিন্তু সমস্ত কিছু যে সমস্ত ভুসিমাল, চাল, ডাল, নুন ইত্যাদি যে সমস্ত হয় সেগুলো কিন্তু কিনে দেবে, ঠিক আছে? সেক্ষেত্রে তোমরা রান্নাবান্না করে খেতে পারো, তার পয়সাটা পেমেন্ট থেকে কেটে নেবে। দুশো দুটো ফেসিলিটি রয়েছে, যেটাতে ইচ্ছা সেটাতে করতে পারো, ক্যান্টিনেও খেতে পারো, ঠিক আছে? তার ভিডিও আমি দিয়ে দিচ্ছি, ক্যান্টিনে খাচ্ছে লোকজন, সেগুলো ভিডিও তোমরা দেখে নাও। এখানে তোমাদের সেফটি শু লাগবে, অর্থাৎ বুট লাগবে, সেফটি বুট, সেফটি শু যদি কারোর থাকে কোনো অসুবিধা নেই, তোমরা চলে যেতে নিয়ে চলে যাবে সঙ্গে করে। আর যদি কারোর সেফটি শু নেই, ওখানে কোম্পানি তোমাদের সেফটি শু দিয়ে দেবে, তা ওখানে তিনশো টাকা করে কিন্তু নেবে, তিনশো টাকা দিয়ে সেফটি শুটা কিন্তু নিতে হবে, ঠিক আছে? আর না হলে নিজের থাকলে সঙ্গে করে নিয়ে চলে যাবে, কোনো প্রকার কোনো অসুবিধা নেই। এইগুলো রয়েছে। এখানে তোমাদের ডকুমেন্টস লাগছে কি, ডকুমেন্টস লাগছে আধার কার্ডের জেরক্স তিন কপি, প্যান কার্ড জেরক্স তিন কপি, সেক্ষেত্রে প্যান কার্ড না থাকলেও হবে, ব্যাঙ্ক অ্যাকাউন্ট জেরক্স তিন কপি এবং পাসপোর্ট সাইজ ফটো তিন কপি। এই ডকুমেন্টসগুলো অবশ্যই কিন্তু তোমাদের লাগছে। বয়স আঠারো থেকে পঁয়তাল্লিশ, সব কিছু বলে দিচ্ছি ডিটেলসে।
এবারে বলি, এই কাজটা রয়েছে কিন্তু হায়দ্রাবাদে, অর্থাৎ তোমাদের এখানে ওটা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে কাজটা নয়, এটা ওয়েস্ট বেঙ্গলের বাইরে কাজটা রয়েছে কিন্তু হায়দ্রাবাদ। হায়দ্রাবাদে তোমাদের কাজটা হবে। তো যারা যেতে চাইছো কোনো অসুবিধা নেই, তোমাদের কিন্তু নিজেদের পয়সায় টিকিট কেটে কিন্তু যেতে হবে, ঠিক আছে। এবার এখান থেকে যে যাবেন সব ট্রেন ট্রেনে করে বসিয়ে আমাদের প্রতিনিধি রয়েছে, সমস্ত সিস্টেম রেডি করে ওখানে কিন্তু সেকেন্দ্রাবাদে নামলে ওখান থেকে কিন্তু কোম্পানির লোক আপনাদের রিসিভ করে নেবে এবং ডাইরেক্ট কোম্পানিতে তোমরা চলে গিয়ে রুম পেয়ে যাবে সঙ্গে সঙ্গে, ঠিক আছে। তো ডিউটি, সেই জন্য কাজের ডিটেলসটা আগে বলে নিয়েছি। তো কাজটা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের বাইরে হবে, পশ্চিমবঙ্গের বাইরে, অর্থাৎ হায়দ্রাবাদে হবে এই কাজটা, সেকেন্দ্রাবাদে। তো যারা যেতে চাইছো অবশ্যই ফোন করে নামগুলো এন্ট্রি করে নাও। আমাদের একটা সামান্য পারিশ্রমিক রয়েছে, সেই পারিশ্রমিক দিয়ে কিন্তু তোমরা এটা যেতে পারবে, ঠিক আছে। তোমাদের যাওয়া খরচা এমন কিছু নয় যে যদি তোমরা লোকাল বগিতে যাও এই পাঁচশো টাকার মধ্যে কিন্তু টিকিট খরচা হয়ে যাবে, আর একটা খাওয়া দাওয়ার খরচা থাকবে, ঠিক আছে। আর আমাদের একটা সামান্য পারিশ্রমিক রয়েছে, সেটা অবশ্যই জানিয়ে দেবো। তা যারা যেতে চাইছো অবশ্যই তোমাদের যেতে হবে কুড়ি একুশ তারিখে যেতে হবে, কুড়ি একুশ এবং বাইশ, ঠিক আছে। এই তিন তিন দিনের মধ্যে যেতে হবে। অর্থাৎ যখন তোমরা ফোন করে নামগুলো এন্ট্রি করাবে সেই হিসাবে তোমাদের গ্রুপ গ্রুপ রেডি হবে, সেই গ্রুপের সঙ্গে তোমাদের অ্যাড করা হবে, পাঁচ সাত জনের করে একটা করে গ্রুপ থাকবে, সেই গ্রুপ অনুযায়ী তোমরা কিন্তু যাবে, ঠিক আছে। একা একা যেতে হবে না, সেই গ্রুপ অনুযায়ী যাবে। তো যারা যেতে চাইছো অবশ্যই ফোন করে, তো ফোনটা তোমরা অবশ্যই করবে, পাঁচটা থেকে নটার মধ্যে ফোন করে নামগুলো এন্ট্রি করবে। আজ কাল পরশু কোনো অসুবিধা নেই, তোমরা নাম এন্ট্রি করে যেতে পারবে, সেক্ষেত্রে কোনো অসুবিধা হবে না, ঠিক আছে। তো এই যারা বাইরের কাজ করতে চাইছো এই ডিটেলস অবশ্যই ফোন করে নেবেন, সেক্ষেত্রে কিছু জিজ্ঞাসা থাকলে অবশ্যই আপনাকে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এটা গেল আপনার এই হিন্দওয়্যার কোম্পানির আপডেট। তো এবারে ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যারা কাজ করতে চাইছো, অর্থাৎ পশ্চিমবাংলার মধ্যে, বাইরে যেতে চাইছো না, সেক্ষেত্রে একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে আমাদের, আগে পুরাতন দিয়েছিলাম। তো আর চারজন মতো ভ্যাকেন্সি খালি রয়েছে, চার থেকে পাঁচজন মতো ভ্যাকেন্সি খালি রয়েছে, যেটার কাজের আপডেট আমি দিয়ে রেখেছি অলরেডি। এটা জুট মিল রয়েছে আমাদের হাওড়াতে, জুট মিল লোকেশন, হাওড়া লোকেশানে কাজটা হবে, জুট মিল, ঠিক আছে। এখানে আট ঘন্টা ডিউটি হবে, তোমাদের তিনশো চারশো পঁচাশি টাকা করে রোজ হিসাবে পাবে, ঠিক আছে। চারশো পঁচাশি টাকা করে রোজ হিসাবে পাবে, জুট মিলের কাজ হবে। এবং অবশ্যই তোমরা যদি কাজ প্রথমে ঢোকো, যে দু চার দিন তোমাদের তিনশো তিরিশ টাকা করে দেবে, যদি কাজ শিখে যাও দু চার দিনের মধ্যে তাহলে কিন্তু চারশো পঁচাশি টাকা করে হয়ে যাবে, ঠিক আছে। এটা সিস্টেম। আর বয়স লাগছে আঠেরো থেকে পঁয়তাল্লিশের মধ্যে বয়স হয়ে যাবে এটাতে জুট মিলে। আর তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো লাগছে না, আধার কার্ডের xerox, bank account xerox, passport size photo দেখবে। এই ডকুমেন্টসগুলো নিয়ে আগামীকাল চলে আসতে হবে বারোটা থেকে দুটোর মধ্যে হাওড়া বাস স্ট্যান্ডে, ঠিক আছে। হাওড়া বাস স্ট্যান্ডে এসে ফোন করুন, ওখান থেকে সবাইকে সঙ্গে করে নিয়ে গিয়ে ডাইরেক্ট স্পট জয়েনিং করানো হবে। পারিশ্রমিক থাকছে বারোশো টাকা, ঠিক আছে। তো জুট মিলে যারা আট ঘন্টা ডিউটির কাজের কাজ করতে চাইছো, তো আজকেই ফোন করে নাম এন্ট্রি করে নিয়ে, অথবা কেউ যদি ভিডিওটা পরে দেখো সেক্ষেত্রে সকালে আমার সাতটা থেকে ফোন খোলা থাকে, সকালে কিন্তু ফোন করে তোমরা চলে আসতে পারবে জুট মিলে জয়েনিং করার জন্য, ঠিক আছে।
এছাড়াও আর একটা আট ঘন্টা ডিউটির কাজের আপডেট রয়েছে, তো আমি সব ধরনের দিচ্ছি। আগামী এটারও জয়েনিং রয়েছে আগামীকাল, ঠিক আছে। তো আগামীকালই জয়েনিং রয়েছে, অর্থাৎ আগামীকাল রয়েছে তোমাদের উনিশ তারিখ, বৃহস্পতিবার উনিশ তারিখে জুট মিলও রয়েছে জয়েনিং। আর আরেকটা আট ঘন্টা ডিউটির কাজ রয়েছে পার্লেজি বিস্কুট কোম্পানিতে তোমাদের কাজটা হবে। পার্লেজি বিস্কুট কোম্পানিতে ওখানেও ভ্যাকেন্সি তিন থেকে চারজন বাকি থেকে গেছে, আর চারজনের মতো নেবে ওখানে। তো ওই চারজন যারা আজকে ফোন করে নাম এন্ট্রি করে নিতে পারো, ওটা আগামীকাল তোমাদের দশটা থেকে বারোটার মধ্যে চলে আসতে হবে। শিয়ালদা থেকে তোমাদের ক্যানিং লোকাল চেপে যেতে হবে চম্পাহাটি লোকেশানে। চম্পাহাটি লোকেশানে ওখানে পার্লেজি বিস্কুট কোম্পানি আট ঘন্টা ডিউটি, আট ঘন্টা ডিউটি, ওটা কিন্তু সপ্তাহে সপ্তাহে পেমেন্ট, ঠিক আছে। প্রত্যেক সপ্তাহে পেমেন্ট রয়েছে ওখানে। খাওয়ার ক্যান্টিন রয়েছে, তিন বেলা খেতে দেবে সত্তর টাকা, আর প্রত্যেক সপ্তাহে পেমেন্ট। আট ঘন্টা ডিউটিতে প্রথমে তোমাদের নতুন অবস্থায় দুশো সত্তর টাকা দেবে, আর এক সপ্তাহ ওটা দুশো সত্তর টাকা দেবে, তারপরের সপ্তাহ থেকে তিনশো টাকা করে রোজ হিসাবে পাবে আট ঘন্টা ডিউটি করে, এবং প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পেমেন্ট। তো এই পার্লেজিতে যারা কাজ করতে চাইছো তারাও নামে এন্ট্রি করে নিতে পারো। আজকে চার পাঁচজন মতো নেবে, তো ওখানেও দশটা থেকে বারোটার মধ্যে চম্পাহাটি লোকেশানে চলে আসতে হবে। বয়স লাগছে আঠারো থেকে পঁয়তাল্লিশ, ঠিক আছে। এখানে পারিশ্রমিক রয়েছে এক হাজার টাকা। তো এই পার্লেজি বিস্কুট কোম্পানিতেও কাজ করতে পারো, জুট মিলেও তোমরা কাজ করতে পারো। সেক্ষেত্রে আর যারা বাইরে গিয়ে বেশি পয়সা ইনকাম করতে চাও তো এই হিন্দিয়ার কোম্পানির জন্য নাম এন্ট্রি করতে পারো, ঠিক আছে বন্ধুরা। তো এটাই ছিল মূলত কাজের আপডেট। তো পুজোর ভ্যাকেন্সি বেশি কিছু নেই, অল্প কিছু রয়েছে এগুলো। তো যারা কাজে জয়েন দিতে চাও তারা ফটাফট ফোন করে নামগুলো এন্ট্রি করে নাও, ঠিক আছে বন্ধুরা। তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন এইভাবে কাজের আপডেট পাওয়ার জন্য। কাজের আপডেট আপনার নোটিফিকেশান প্রথম মোবাইলে যাবে তখনই যখন আপনি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে রাখবেন, ঠিক আছে বন্ধুরা। বেল আইকন প্রেস করতে কোনো পয়সা কড়ি লাগে না। তো অবশ্যই ভালো থাকবেন, আপনাদের পরিবারের সবাই ভালো থাকুক। আসছি আরও কিছু নতুন কাজের আপডেট নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।